ঐতিহ্যশালী পূর্বস্থলী ১ নম্বর ব্লকের শ্রীরামপুর পঞ্চায়েতের অন্তর্গত বাগদেবী তলায় অম্বুবাচী তিথি উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও বাগদেবীর আরাধনায় মাতলেন এলাকাবাসী। শুধু এই এলাকায় নয়, আশেপাশের বিভিন্ন এলাকায় এবং ভিন্ন জেলা থেকেও বাগদেবীর পুজো দেবার জন্য আজকের এই বিশেষ দিনে ভক্তরা হাজির হন। দেবীর 10 অবতারের মধ্যে একটি অবতার বাগদেবী রূপে দেবীকে এখানে পূজিত করা হয়। শক্তির আরাধনার জন্য এখানে ছাগ বলিরও প্রচলন আছে। 200 বছরের অধিক পুরাতন এই পুজোকে কেন্দ্র করে ব্যাপক ভক্তের সমাগম ঘটে সোমবার। সোমবার সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত পূর্ব বর্ধমান বিভিন্ন এলাকা সহ আশেপাশের নদিয়া, হুগলি জেলার মানুষরাও এই দেবীর পুজো দেওয়ার জন্য মন্দির প্রাঙ্গণে হাজির হন।
পরিচিত আর কোন তিথি উপলক্ষে হয়?
এটা বাগদেবী নামে পরিচিত। বয়াকার গয়সন্ত, দয়াকার বয়দীর্ঘী, বাগদেবী।
কোন তিথি?
বাগদেবী নামে এটা শক্তি পূজা হয় এখানে। হ্যাঁ, দশমহাবিদ্যার একটা অংশ, তাই এখানে কালী ধ্যানে পূজা হয়।
কত বছর থেকে হচ্ছে এই পুজো?
এটা আনুমানিক প্রায় 200 বছর আগেকার।
বহু দেখা নদিয়া জেলার বারগোড়া, এদিকে বারগোড়া, তারপর এদিকে বাবলারি, উত্তর শ্রীরামপুর, হেমাদপুর, এসব দিক থেকে প্রচুর লোকজন আসে। এসে তারা এখানে ভক্তি সহকারে পুজোও দেয়। প্রচুর লোকের বহুত পুরনো পুজো।
বহু পুরনো।
হ্যাঁ, এখানে অনেক ব্রাহ্মণ দ্বারা এখানে বাগদেবী কালী আর কি বলা হয়। হ্যাঁ, দশমহাবিদ্যার একটা রূপ আর কি মায়ের, সেই রূপেই এখানে পুজো হয়।
আর এবছর ভিড় কেমন?
এবছর একটু বেশি একটু হালকা হালকা যদিও ভাব, তবে আসছে লোকজন, আসছে, এখনো আসছে, বেলা হলো এখন লোকজন আসছে।
হ্যাঁ, মোটামুটি আমাদের পুজোটা প্রায় 4টে পর্যন্ত চলবে। হ্যাঁ,
একদিনের পুজো।
একদিনের এটা মেন হচ্ছে অম্বুবাচী উপলক্ষে আজ 8ই আষাঢ় মায়ের প্রধান অম্বুবাচীর যে 4 দিনের পালনের মধ্যে আজকে মহান দিন, সেই মহান দিনই এই মায়ের পুজোটি হয়।
একদিনের পুজো।
আজকে 8ই আষাঢ় অম্বুবাচীর প্রধান দিন।
আর আশেপাশে গ্রাম থেকে মানুষজন?
হ্যাঁ, প্রচুর মানুষ, আশেপাশে কি নদিয়া জেলা থেকে পর্যন্ত লোক আসে, নদিয়া জেলা থেকে আসে। আশেপাশের লোক তো লোকাল এলাকার লোক তো আছেই প্রচুর, এবং অনেক দূরের লোকও আসে, নদিয়া জেলা থেকে আসে।
মই করে কাঁধে করে
হ্যাঁ, ময়ের পুজো এসছে, আবার আসবে।
হ্যাঁ, মই। হ্যাঁ, আবার আসবে। এই পাশাপাশি গ্রামগুলো যেমন বিদ্যানগর, ছোট কবলা, বড় কবলা, হ্যাঁ, হেমাদপুর, শ্রীরামপুর, বাবলারি, বিভিন্ন জায়গা থেকে সব পূজাগুলো আসবে।
ময়ের পুজো আসবে।
শেষে আবার পূজা হবে। আবার এখানে পাঠা বলি হয়, সেটা হয় শক্তিরূপে পুজো, তো সেখানে পাঠা বলি হয়।
প্রত্যেক বছরই হয় পুজো।
হ্যাঁ, প্রতি বছর পাঠা বলি।
কি নাম আপনার?
আমার নাম মধুসূদন চক্রবর্তী।
আমার নাম প্রশান্ত ভট্টাচার্য।
আপনার নাম?